আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনই নিয়ে আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, নারীকর্মী নিয়োগ দিবে পল্লী বিদ্যুৎ সমিতি। কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে বিলিং সহকারী পদে 6 জনকে নিয়োগ দেওয়া হবে। প্রতিষ্ঠানের নাম কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। পদের নাম বিলিং সহকারী, দৈনিক মজুরি ভিত্তিতে মহিলাদের জন্য সংরক্ষিত। পদের সংখ্যা 6টির কম বা বেশি হতে পারে। বয়স সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। এখানে কিন্তু এইচএসসি পাস থাকলেও আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার বিষয়ে অবশ্যই দক্ষতা থাকতে হবে। মজুরি দৈনিক 800 টাকা। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন: অত্র প্রবেশের ভৌগোলিক এলাকা কিশোরগঞ্জ সদর, করিমগঞ্জ, কটিয়াদি, পাকুন্দিয়া, হোসেনপুর, তারাইল, নিকলি, অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন, নান্দাইল এবং বাজিতপুর উপজেলার হুমায়ুনপুর এর প্রার্থীগণ আবেদন করতে পারবেন। চাকরির ধরন অস্থায়ী, প্রার্থীর ধরন নারী প্রার্থীদের জন্য সংরক্ষিত। কর্মস্থল হবে কিন্তু কিশোরগঞ্জ। আবেদনপত্র সংগ্রহ: আগ্রহীরা কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে আবেদনপত্র সংগ্রহ করতে পারবেন। আবেদনের ঠিকানা জেনারেল ম্যানেজার, কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, মুকসুদপুর, কিশোরগঞ্জ। আবেদন ফি জেনারেল ম্যানেজার, কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, মুকসুদপুর, কিশোরগঞ্জের অনুকূলে 200 টাকার ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করতে হবে এবং আবেদনপত্রের সঙ্গে টাকা জমার রসিদ পাঠাতে হবে। শেষ সময় কিন্তু 21শে আগস্ট 2024, অফিস চলাকালীন সময় পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখনও সময় রয়েছে, যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদনটা করে ফেলবেন। আর এখানে শুধুমাত্র কিন্তু মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, কিশোরগঞ্জ জেলার প্রার্থীরা। কর্মস্থল হবে কিন্তু কিশোরগঞ্জ জেলায়। 6টির কম বা বেশিও হতে পারে। এখানে কিন্তু এইচএসসি পাশ হলেও আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।